বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলা। আমাদের নতুন চর খারাকান্দি থেকে বলছি, সানাঘাট থেকে একটু সামনে আপনার এই হচ্ছে রাস্তা, মানে হালত নিয়ে পড়ছে এটা। আপনার এটা ডান পাশে মসজিদ দেখা যাচ্ছে, এই যে বাম পাশে এটা হচ্ছে গরুর ফার্ম। আমাদের কলাতিয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ কলাতিয়া বাজার থেকে 15 মিনিট সময় লাগে এই জমিটার কাছে আসতে, আর রোহিতপুর বাজার থেকে আসতে আপনার 15 মিনিট সময় লাগে। এটা চরচামারদা মৌজা পড়ছে, নতুন চর খারাকান্দি। অলরেডি বাড়িঘর আছে আশেপাশে, তার খাম্বা টাম্বা সবই দেখা যেতেছে, বাড়িঘর করার মতো করা যাবে। এখানে আপনার এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে 20% বিক্রি হয়েছে, আর বাকি অংশ রয়েছে আমাদের প্রায় 3 পাখির মতো। ওই যে জমিটা, ওই যে দেখছেন, তো অলরেডি 3 কাগজ চরচামারদা মৌজা, অত্যন্ত সুন্দর তিন কাগজের জমি, খুবই সুন্দর জমি, না আসলে বুঝবেন না। এখানে খুব সুন্দরভাবে মানে পার্টস করা আছে, আর জায়গা খুব সুন্দরভাবে বোঝা দিতে পারবো।